নমস্কার বন্ধুরা, আমি স্বর্ণা আবারও চলে এলাম আমার চ্যানেল জুহি ব্লগে। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব এমন একটি অকুপ্রেশার ব্যায়াম যার মাধ্যমে তোমরা সবাই উপকৃত হতে পারবে। অনেক সময় দেখা যায় আমাদের মধ্যে স্মৃতিশক্তি কমে যায়, মনে বিষণ্ণতা দেখা যায়, আমাদের ঘুমের সমস্যা বেড়ে যায়। তাই আমি আজকে তোমাদের সাথে এমন একটি ব্যায়াম শেয়ার করতে এলাম যাতে তোমাদের সকলেরই মঙ্গল হবে। সুস্থ শরীর আমাদের সকলেরই কর্ম। আজকে ভিডিওটি দ্বারা আশা করি তোমরা সবাই উপকৃত হতে পারবে। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই আকুপ্রেশারটির মাধ্যমে তোমরা এই সকল সমস্যা থেকে মুক্তি পাবে। ঘুমের সমস্যা কমবে, স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করবে, মানে বিষণ্ণতা দূর হবে। সুতরাং প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরে 5 মিনিট এই ব্যায়ামটি করে দেখবে, তাতে তোমাদের বিষণ্ণতা দূরে যাবে, ঘুমের সমস্যাও কমবে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করবে।